উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত খেদাছড়ায় লঙ্গাই নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল হরেন্দ্র রিয়াং নামের 43 বছরের এক ব্যক্তি। জানা যায়, 12ই জুন বুধবার সকাল আনুমানিক 10টা 15 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত খেদাছড়া থানাধীন দোগঙ্গা পাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। বুধবার সকালে দোগঙ্গা পাড়ার বাসিন্দা হরেন্দ্র রিয়াং পাশের লঙ্গাই নদীতে স্নান করতে নামেন, কিন্তু অনেকক্ষণ কেটে গেলেও নদী থেকে উঠে না আসলে পাশের থাকা লোকজন জলে নেমে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এরপর খবর দেওয়া হয় খেদাছড়া থানা ও খেদাছড়া দমকল অফিসে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা এনডিআরএফ বাহিনীদের সাথে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনাস্থলে গিয়ে এনডিআরএফ বাহিনী নিখোঁজ ব্যক্তির সন্ধানে নদীর জলে তল্লাশি শুরু করে, কিন্তু সকাল পেরিয়ে বিকেল গড়িয়ে আসলেও নিখোঁজ ব্যক্তির সন্ধান পায়নি এনডিআরএফ বাহিনী। যদিও এনডিআরএফ বাহিনীর তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। এই গোটা ঘটনায় দোগঙ্গাপাড়া এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।